এক্সকিউজ মি ভাইয়া, স্যার আপনার গেস্ট তো চলে গেছে, আপনি কি আরো কিছুক্ষণ বসবেন নাকি কিছু অর্ডার করবেন?
না না, আর গেছ তো গেছে, যে ওয়াশরুমে গেছে, আইতেছে এদিকে।
স্যার তারা তো সবাই বের হয়ে গেছে, তাদের পার্সেল ছিল সব কিছু নিয়ে বের হয়ে গেছে।
বের হয়ে গেছে মানে?
মানে তাদের পার্সেল নিয়ে তারা চলে গেছে। আপনি কি কিছু অর্ডার দিবেন? তারা বিলটা দিয়ে গেল।
কি এর বিল?
এই যে স্যার। স্যার তারা পার্সেল নিয়েছে, পার্সেলের বিলটা আপনি দিবেন বললো। আর আপনার কি কোনো ফুড লাগবে স্যার? কোনো কিছু পার্সেল নেবেন আর এখানে খাবেন?
কত বিল কত?
এই যে স্যার, 1800 টাকা।
আচ্ছা, আর ওকে বন্ধু আইতেছে, হাতে আইলে আবার খাইতে পারে, আবার বিল করে আপনার দিয়ে দিই আমরা, ঠিক আছে নি? যান।
স্যার এখন কিছু দিব?
নন আপাতত কিছু লাগতো না, হাতে আইলে হাতের লগে একত্রে খাইম, ঠিক আছে নি? যান।
হ্যাঁ kabila বল।
বন্ধু তুই কোনায় রে?
আমি আছি এই যে বাসার সামনে।
আচ্ছা বন্ধু, আমি তো গা বিপদ হয়ে গেছি বুঝেছি, তুই একখানা আইতে হারবি নি রেস্টুরেন্টে?
এই কোন রেস্টুরেন্টের কথা বলতেছো?
এই যে আমাকে ঘরের হিসেদি টিবিসিতে।
Why I have to come there? কে খাওয়াবি?
এরে বাবা আইওস একখানা মামা, আসুন, আসার সময় 2000 টাকা লইয়া আনিস, আমি খুব বিপদে হয়ে গেছি বন্ধু।
এবার টাকা পয়সা কিছু আনতে পারবো না, ঠিক আছে? তুই যদি খাও তাহলে রেস্টুরেন্টে এসে বসে খাইতে পারি, তোরে কোম্পানি দিতে পারি, ঠিক আছে?
তোরা তাই খাওয়াইও, লগে করে 2000 টাকা লইয়া আমি খুব বিপদে পড়ে গেছি বন্ধু, তোর কাছে হাত হাবিত হচ্ছি, তুই একখানা তাড়াতাড়ি আয়।
মোর দ্বারে কোনো টাকা পয়সা নাই, তুমি মাইয়ে নিয়ে বইয়ে রেস্টুরেন্টে খাবা, চিলিং উইথ গার্লস আর উইথ মি, হ্যাঁ হবে না।
এরে বাবুরে, আমি খুব বিপদে পড়ি, তোরে ফোনটা দিছি, তো আল্লাহ দোয়াই লাগে একখানা তাড়াতাড়ি আইস।
আরে মোর দ্বারে টাকা নাই, আর মোর দ্বারে টাকা থাকলেও মুই তোরে হেল্প করতে পারবো না।
টেয়া জোগাড় কর, টেয়া জোগাড় করে তারপর আয়, পরে দরকার হলে 500 টাকা বাড়াই দিম তোরে, আয়।
আরে মোর দ্বারে টাকা নাই, মুই আনবো কেমনে? 500 টাকা বাড়ায় দিলেই হইলো নাকি?
বন্ধু আসতেছে, দে টেনাটা দে, টেনাটা দে, টেনাটা দে।
এবারটা দিতে আসি, অস্থির হইছো কা? এটা 2000 টাকা।
ভাইয়া কোনায় আপনারা? ধরেন বিলটা লই যান।
এবারে মল্লিক অর্ডার দে, মুইও খাবো।
আচ্ছা অর্ডার দিতেছি, তুই আমার লগে চল।
আরে কই যাব? তুই এখানে বইয়ে বইয়ে একা একা 2000 টাকা খাইয়ে ফেলছো বেটা, কত খাইছো তুই? হ্যাঁ,
আরে বাবারে বেজাল আছে, তোরা আমি বাইরে যে খাওয়াইতেছি তো কইলাম তাই হচ্ছে।
মুই কোনো কিছু শুনতে চাই না। তুই বসে বসে মানুষ লইয়ে বইয়ে 2000 টাকা বিল করে ফেলছো, আর আমি আইছি মোরে খাওয়াবা না, মুই অর্ডার দিতে আসি। এ ভাই অর্ডার লইয়ে সেট মেনে।
আরে খাওয়াই তোরা আমি 500 বেশি দিছি না?
এবারে ওই 500 টাকা মোর দ্বারা থাকবে না তো, মুই তো অন্য আরেকজনের কাছে যাইয়ে এই 2000 টাকা লইয়ে আসছি, তারে বললে আসছি 500 টাকা বেশি দেবো ফেরত দেওয়ার সময়, এটা তো সে লইয়ে যাবে। আর আমার খিদা লাগছে, মুই খাবো, তুই একটু অর্ডার করে দে।
খুব ভালো করছিস বন্ধু, তোরা আমি বাইরে যে খাওয়াইতেছি।
তুই এখানে বইয়ে বইয়ে খাইছ আর মোরে লইয়ে টং দোকানে খাওয়াবা, মুই বুঝছি।
আমি তোরা একবারে বলছি আমি টং দোকানে খাম, খোদার কসম তোরা আমি ভালো জিনিস খাওয়াইতেছি, আল্লাহর কসম করে কইতেছি।
মুই এখানেই খাবো, মুই অর্ডার করতেছি। এ বেটা সাইডে দে। না না,
আমি যদি তোরা আজকে ভালো জিনিস না খাওয়াইছি আমার নাম কাবিলা না, এই কই দিলাম।
এ কাবিলাম মোর খালি পেট, মোরে টানাটানি করিস না, মোর খিদায় বমি আসতেছে।
আরে বাবুরে তুই আমার লগে কি করিস তুই রে দূর বেড়া বেড়া ডাকিস, তুই আয় আমার লগে আইস, আমার লগে আইস।
এ ভাই একটা সেট ভাই ভাই।
ভাইয়া ভাইয়া এখানে কথা আছে, একটু বাইরে গিয়ে।
হ্যাঁ ভিতরে
আপনার রুমের তো সুকা গন্ধ, ইয়ে ভিতরে যাওয়া যেত না ভাইয়া। আপনার লাইন ওই যে হাবু থাকে যে মাঝে মধ্যে হাবুর গন্ধটা যেতে মন চায় না ভাইয়া। এখানে এদিকে আইয়া নেই, এখানে খাড়ে কথা কই।
কি কবি ক?
ভাইয়া আমি তো জাকিরের দেয়া হয়ে গেছি ভাইয়া।
কোন জাকির?
আর ওই যে হাবু মিয়াটি আমারই লই গেছে যে বিদেশে যাওয়ার কথা কই।
তাহলে আমারে ফোন দিবি না তুই?
আরে ভাই কেমনে দিতাম, এই সময় ফোন দেওয়ার সিচুয়েশন আছে কোনো? হেতারে দেই তো আমি পুরো অবাক হয়ে গেছি ভাইয়া। হেতার রূপ তো অজ্ঞা না, হেতার রূপ তো বিভিন্ন রূপ, আর হেতার ব্যবসাও তো অজ্ঞা না। আমি তো খালি মনে করছি খালি আদম ব্যবসা করে, ওরে বাবুরে হেতে দিয়ে আদমের লগে লগে লেদারের ব্যবসাও করে ভাইয়া।
কি বস, লেদারের ব্যবসা? হ্যাঁ
আসতেছেন কি লেদারের কথা শুনে? অবশ্য আপনি তো আসবেন ভাই, আপনার তো এই ব্যাপারে একটা দুর্বলতা আছে।
হ্যাঁ, আমি জেলখানায় থাকতে আমার স্বপ্ন আছিল লেদারের জ্যাকেট, লেদারের শার্ট, লেদারের বক্সার, লেদারের প্যান্ট, লেদারের জুতা, লেদারের সানগ্লাস সব বানায় পিনবো। তুই ওরে কিছু কইস না, কেসটা আমার উপরে ছেড়া দে।
আরে ভাই আপনি তো পুরো কনসেপ্টে জায়গাতে আপনি ভুল। এই লেদার হে লেদার ন, এই লেদার হচ্ছে ওই লেদার।
কসকে হালায় তো তাহলে 2 নম্বর।
তো আমি আপনার কি কইতেছি, হ্যাঁ তো পুরাই 2 নম্বর ভাইয়া। আমি চিন্তা করছি ভাইয়া সেদিন আই যাই হেতার পুরা ম্যাপ মাপিয়া লইছি, হেতার কাছে কে কে টাকা পায়, বিদেশে যাওয়ার কথা কই কারোর কাছে টাকা পয়সা লইছে, লেদারের কথা কই কারোর কাছে টাকা পয়সা লইছে, আমি সব ম্যাপ করিয়া লইছি ভাইয়া। আমি চিন্তা করছি সেই দিনই হেতার খাইয়া লইতাম, কিন্তু নোয়াখালী ভাই বেড়াতার আনুম, হেতারে মারুম, অনেক ঝামেলা আছে ভাই, ফ্ল্যাটে ম্যাটে উঠে তুইব। চিন্তা করছি পাশা বাড়িতে আছে, আর পাশা ভাইয়ের লগে একত্রে আমরা দুইজন মিলি হেতাতুন যারা যারা টেয়া হইসা হায় বেগুন পানাদারের তুন হেতা টাকা পয়সা আমরা উসুল করে দিও, পানাদারে পানাদারে টাকা বুঝে দিও, আর যে কমিশন পাইও এই কমিশন দিয়ে দুই ভাই মিলি আলিশান ফ্ল্যাটে থাকতে পারো, লগে আগুন লইম, আপনার লগে দুগা আর লগে উগা।
না বেটা, এত লাগবো না, এক ফাইলই যথেষ্ট।
তাইলে আপনার রোগা আর দুগা।
তাহলে তুই এটা কারোর সাথে শেয়ার করিস না।
আই তো আপনার মতো বোকা ন ভাইয়া, মানে আই তো আপনার মতো তো বলদ ন, মানে আই তো বলদ ন, আই আর কথা কইছি ভাইয়া,
হ্যাঁ, তাহলে কারোর সাথে শেয়ার করিস না, খ্যাপটা তুই আর আমি মিললাম মারবো।
কইতাম ন। ঠিক আছে, ডিল ডান ভাইয়া।
হ্যাঁ ওকে।
ভাইয়া বললে কিন্তু কারো কইেন না।
আরে না বেটা, কি করছ,
আচ্ছা ভাইয়া, আন ওই যে বিভিন্ন পানাদার করে ফোন টোন দিতে হইব না, মোবাইলে লোড লাগবে তো, কিছু টেয়া দেন।
আমার কাছে ক্যাশ নাই বেটা, কার্ড দিয়ে তুলতে হইব।
আরে ভাই ভাঙতি 50টা টেয়া দেন না।
ওইটাও নাই। তুই তোর কাছ থেকে 50 টাকা তোর ফোনে, 500 টাকা আমার ফোনে দে, আমি কার্ড থেকে তুইলা তরে 50 টাকা ফেরত দিয়া দিব। যা।
এ kabila, তুই মোরে সাইডে আনছো, কোনো কাজ হবে না। মোর ধারে কিন্তু কোনো টাকা পয়সা নাই।
দূরও ফকিরনি, আল্লাহ তোর বিচার করুক। আমি কি তোর লগে কেন সুখ দুঃখের আলাপ করতে পারি না হাবু? ঘরের ভিতর থেকে আলাপটা করা যায় ক? এক লগে থাকি আমরা, কেউ কারো দুঃখ সুখের খবর জানি? আজ জীবন দিয়ে কত ঝড় বই গেছে তুই কি জানো সেটা? ইগুন করলাই না তোরাই গাছের তলে নিরিবিলিতে লই আনলাম।
উনি সুখ দুঃখের আলাপ করবে, তোর মতলব কি সেইটা বল আগে। তুই সারাদিন মোর সাথে কেন কটকট কটকট করতে থাকো, তুই আবার বলো সুখ দুঃখের আলাপ।
আচ্ছা আর কটকট করতাম না। আর হাবুরে কইচ্ছা, আর মনে যে কত বড় কষ্ট রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।